আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে কি সন্ধান দিবেন ভাই?
আজকে একের গোপন মালের সন্ধান দেবো যে কম দামে ভালো মাল পাওয়া যায়।
মানে গোপন গভীরের সন্ধানটা দিয়ে দিবেন।
হ্যাঁ, গভীরের সন্ধান দেবো।
আচ্ছা, গোপ গভীরের সন্ধান কি থেকে শুরু করবেন?
ফুলাতে থেকে শুরু করুন, সামনে শীত, কিছু নতুন কালেকশন আইছে ফুলাতার মধ্যে, অল্পর মধ্যে কিছু দেখাই কমের ভিতরে।
ও সামনে তো শীতের জন্য। আচ্ছা দেখান তো ভাই। আচ্ছা নতুন কমের ভিতরে তাই তো? আচ্ছা আচ্ছা, কি কালেকশন দেখান?
এই যে পকেটালা, ফুলাতা, কলারালা।
এটা পকেট আলাদা তাই তো?
হ্যাঁ, প্রাইস দিছি ভাই একশো দশ টাকা,
প্রাইস দিচ্ছেন কত ভাই? একশো দশ টাকা সুতি কাপড়ের ভিতরে।
সুতি কাপড় মোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই এই গুলগলা চায় না স্টিচ।
আপনি তো শুধু ফুলাতা হাপাতা দুটোটাই দেখাইবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ফুলাতাটা আমি দেখাইতেছি কিছু হালকা শীতের জন্য নতুন আইছে কিছু কালেকশন, আমি একদম কমের মধ্যে দিয়ে দিব।
কারণ এখন হালকা শীতের জন্য কমের ভিতরে দিতেছেন। কালার হবে কয়টা এটা?
এটা কালার ছয়টা, স্টিচ কাপড় করলাম ভাই, এই যে স্টিচ, ফুল স্টিচ, ছয়টা কালার
আচ্ছা, ছয়টা কালার। প্রাইস স্টিচ। আচ্ছা, ফুল স্টিচ। কত দিচ্ছেন ভাই?
ভাই। এটা দিছি একবারে একশো টাকা।
একশো টাকা, এত কমে?
হ্যাঁ একবারে না, একবারে, আমি তো আগেই বলছি যে আপনার একবারে কম দামে দিব
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার একশো টাকায় ফুল হাতা এমব্রয়ডারি করা।
একশো টাকা, এমব্রয়ডারি করা।
আচ্ছা, এরপরে দেখেন কি দেখাবেন।
এরপরে এই যে বারো তেরো বছরের একটা অ্যাডাল্ট বয়সের সুতি, একদম সুতি, ডাইং নিটিং করা কাপড়।
অ্যাডাল্ট সুতি, আচ্ছা নিটিং করা, দেখেন পাইপিং দেওয়া, আস্তর দেওয়া। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই যে একটা দেখছেন, এই যে সুন্দর একটা পকেটের ডিজাইন আছে এবং সাইজ আছে তিনটা।
পকেটিং এর কাজ করা তাই তো? আচ্ছা, তিনটা সাইজ। এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা ভাই নব্বই টাকা, একবার পানি ধরো নব্বই টাকা।
নব্বই টাকার ভিতরে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা ম্যাশ কাপড়ের মধ্যে মোটার মধ্যে সাতটা কালার,
মোটা মেশ ষাটটা কালার তাই তো? এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা ভাই নব্বই টাকা, একদম পানির দামে
নব্বই টাকার ভিতরে ভাই তাই তো?
নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর পরে কি দেখাবেন?
এই একটা দিছি অ্যাম্বুসের মধ্যে, অ্যাম্বুস
এমবোস করা ডিজাইনটা তো সুন্দর ভাই।
অ্যাম্বুস করা স্টিচ কাপড়, খুবই।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই একশো টাকা দিছি একদম অ্যাম্বুস। এটা করলাম জার্সি না, স্টিচ কাপড় অ্যাম্বুসের মধ্যে, খুবই ভালো সাইজ, ভালো, এক বড়, একদম বড় সাইজ,
একশো টাকা, এত সাইজটাও তো ভালো ভাই, চমৎকার মাল তাই তো?
কালার ছয়টা।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরের মধ্যে আই যে আরেকটা ওই অ্যাম্বুসের মধ্যে আরেকটা, এটাও একশো স্টিচ কাপড়, কালার ছয়টা, খুব সুন্দর মাল দেখছেন।
খুব সুন্দর মাল দেখেন ভিউয়ার্স, উনি একটু রিজনেবল প্রাইসের ভিতরে দিতে চাইতেছে, কারণ উনি পুরাতন ব্যবসায়ী, কিন্তু ভিডিও সচরাচর করে না। এরকম কালারফুল সুন্দর সুন্দর মাল দেখেন, যেগুলো সুতি মাইক্রো চাইনিজের ভিতরে অসংখ্য কালেকশন যদি আপনারা পেতে চান তাহলে বাংলার আঁচল নামক এই গার্মেন্টসটায় যোগাযোগ করবেন, ঠিক আছে? উনি খুব ভালো মানুষ। আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপ ওনার কাছ থেকে মাল নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো করেন ভাই, তাই না?
হ্যাঁ, হোম ডেলিভারি করি।
আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিন তো ভাই।
আমার যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দুইশো একচল্লিশ নাম্বার দোকান।
দুইশো একচল্লিশ নাম্বার দোকান, তাই তো?
হ্যাঁ
যারা মাল দিতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো পারবে, আর যারা সরাসরি আসতে চায় তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ পারবেন, সরাসরি আসলে তাদের জন্য মাল দেওয়া যাবে।
কোথায় আসবো ভাই?
আপনি ভুলতা গাউসিয়া, হ্যাঁ ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া এসে ফোন দিলে স্ট্যান্ডে নামে ফোন দিলে হবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন দেখেন।
এরপরে ডিজাইনের মধ্যে একটা চায়নার মধ্যে ডিজাইন, এটা ভাই দিছি হলো একশো পাঁচ টাকা,
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত? একশো পাঁচ টাকা। মালটা তো মোটা ভাই, সুন্দর মাল।
মোটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে বাচ্চাদের হুডি, এই যে দেখেন হুডি সেট, এ ব্রাশ কম্বল ফেব্রিক,
হুডি সেট, তাই তো? কম্বল ফেব্রিক, ভিতরে কি ব্রাশিং করা?
ব্রাশ ব্রাশ করা ব্রাশ।
আচ্ছা, এটার দাম দিতেছেন কত ভাই?
এটা দিছি ভাই একটা পানির দামে দিছি মাত্র আশি টাকা, আশি টাকা, দুইটা সাইজ, কালার আছে অ্যাভেলেবেল।
কি বলেন ভাই, এই সেটটা মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হইলো বাচ্চাদের সুইপ শার্ট, দশটা কালার, তিনটা সাইজ, মোটা।
সুইপ শার্ট। আচ্ছা, এটা তো
এই যে দেখেন কাপ কলার, কাপ আতায় কাপ আছে, হ্যামে কাপ আছে।
মোটা কাপ কলার, এটা দাম দিতেছেন কত ভাই?
এটা ভাই দিতেছি পঁচাশি টাকা একবারে। এই যে লেভেল, এই যে লেভেল দেখছেন, কোয়ালিটি মাল শোরুমে বেচবে।
মাত্র পঁচাশি টাকায়। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো, শোরুমে বেচার আছে।
হ্যাঁ,
ঠিক আছে, এরপরে দেখেন কি দেখাবেন।
এরপরে দেখাবো ভাই হইলো কিছু হাপাতা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপাতত কালেকশনগুলি দেখেন তো।
এই যে দেখেন চায়নার মধ্যে একদম চাই চারটা কালার চায়না ভাই, একশো টাকা, একশো টাকা একবারে চায়না হয়, মোটা কাপড়।
আচ্ছা, এটা দাম দিতেছেন কত? একশো টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা দেখেছি শোল্ডার ড্রপ,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা একশো আশি টাকা ভাই দিছি একবার একশো আশি টাকা, তিনটা সাইজ অ্যাভেলেবল, রুমাজুমা কাপড় একদম এক নাম্বারটা অরিজিনালটা একশো আশি টাকা।
আচ্ছা, এটা রুমা জুমা কাপড় নাকি? এটা তো অনেক মোটা। আচ্ছা, একশো আশি টাকার ভিতরে। এরপরে
এই একটা দিছি গুলগলা কটন, কটন সাত আটটা কালার ভাই, এটা ভাই আশি টাকা, একবারে আশি টাকা।
কত দাম? দাম কত ভাই? আচ্ছা, আশি টাকার ভিতরে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আঠা আঠা পেস্টিং এর মাল, আঠা চায়না সম্পূর্ণ পেস্টিং পেস্টিং, এটা ভাই দিছি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, তিনটা সাইজ
আচ্ছা, এটা এটার দাম কত? এটার দাম কত? দুইশো বিশ টাকার ভিতরে। আচ্ছা, যারা যারা নেবেন পেস্টিং। আচ্ছা, এরপরে দেখাবেন কি দেখাবেন? খুব সীমিত সময়ের ভিতরে আমরা ভিউয়ার্স আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ভাই। এই একটা তিনটা সাইজ, তিনটা সাইজ, কালার আছে অ্যাভেলেবেল, এটা দিছি মাত্র একশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? একশো টাকার ভিতরে।
কাপ কলার ম্যাচিং দেখেন, কাপটা কি, কাপটা দেখেন, কাপটা দেখেন একদম ম্যাচিং।
আচ্ছা, একটু শর্টকাটের ভিতরে ভিউয়ার্স দেখাবেন, কারণ দেখছি ভাই, কারণ বড় ভিডিও দেখে না কিন্তু।
এই যে, এই যে দেখছেন,
আচ্ছা, পকেটওয়ালা কলারওয়ালা কাপ কলার ম্যাচিং,
এই একটা দিছি একশো চল্লিশ টাকা, ডাকসের, ডাকসের একশো চল্লিশ টাকা ডাকসের।
একশো চল্লিশ টাকা ডাক্সের মাল দেখেন ভিউয়ার্স, একশো চল্লিশ টাকার ভিতরে। আচ্ছা, এরপরে
এই একটা দিছি একশো আশি টাকা, এটা হলো অরিজিনাল, অরিজিনাল ডাকসের একদম।
অরিজিনাল ডাক্সের একশো আশি টাকার ভিতরে, তাই তো? আচ্ছা, এরপরে দেখেন
জি জি, এই একটা দিছি ডাকসের, এইটাও ডাকসের, এটা দিছি একশো ষাট টাকা, দেখেন এক ম্যাচিং।
একশো ষাট টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই,
এই একটা দিছি সম্পূর্ণ চায়না স্টিচ, দেখছেন পকেটওয়ালা কাপ কলার ম্যাচিং, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওরে কাপড়টা সুন্দর। এটার দাম কত ভাই? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এর মধ্যে একটা দামি কাপড়, দামি গেঞ্জি স্টিচের মধ্যে দেখেন তিনটা সাইজ।
খুবই চমৎকার মাল।
এইটা দিছি হলো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা মালটা।
এর দুইশো তিরিশ টাকার ভিতরে এগুলো অনায়াসে অন্যান্য জায়গায় আরো তিনশোর উপরে প্রাইস, ছয়শো।
এইটা ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা পেস্টিং এর অ্যাভেলেবেল কালার,
আচ্ছা, এটা কত দাম দিতেছেন ভাই?
অ্যাভেলেবেল কালার দেখছেন মালটা পেস্টিং।
এটা কত দিতেছেন?
এইটা দিছি মাত্র পানির দামে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা দিছি ভাই চায়নার মধ্যে দেখেন,
কত দাম ভাই?
এইটা দিছি হইলো মাত্র একশো সত্তর টাকা। দেখেন এই যে আতায় ডিজাইন মিজাইন করা, আর কাপড় খুবই ভালো সফট,
একশো সত্তর টাকার ডিজাইন করা, তাই তো? খুবই। কত টাকা?
একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো এই একটা মাল, চারটা কালার বাই তিনটা করে সাইজ,
আপনার কালার দেখে, এই মালগুলো দেখে আসলে একেবারে রুচিশীল শোরুমে বেচার মাল।
তিনটা সাইজ, তিনটা সাইজ কালার আছে অ্যাভেলেবেল, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এইটা বাই দিছি একবার পানির দামে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকার ভিতরে।
এই একটা মাল দিছি খুবই ভালো মাল, চায়নার মধ্যে দেখছেন স্টিচ স্টিচ, এই যে সম্পূর্ণ চায়না বাটন।
এটার প্রাইস কত ভাই? তিনটা বাটন। এটার দাম কত?
এইটা দিছি মাত্র একশো ষাট টাকা, একদম পানির দামে।
একশো ষাট টাকার ভিতরে।
এই একটা মাল দিছি
খুবই চমৎকার সব প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই এগুলা।
ইজি ব্র্যান্ডের মতো টমি,
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কাপড় দেখেন দেখেন মাত্র একশো ষাট টাকা।
এগুলা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একশো ষাট টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা গেঞ্জি দিছি পিকে কটন, পকেটালা, এই যে সামনে পিছে সব সমান।
পিকে কটন, এটার দাম কত? একই একই। এটার দাম কত ভাই?
এইটা একবারে পানির দামে নব্বই টাকা।
নব্বই টাকার ভিতরে। আচ্ছা, কি দেখাবেন এরপরে?
এরপরে দিছি এক কালার, অ্যাভেলেবেল কালার আছে, এইটা ভাই একশো টাকা দিছি, একশো টাকা একবার।
এটার দাম কত ভাই? একশো টাকার ভিতরে। ছবি ওয়ার্স অসংখ্য কালেকশন দেখাইলাম। আপনারা যারা যারা মাল দিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই বাংলার আঁচল থেকে মাল নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি করে, পয়েন্ট ডেলিভারি করে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সব। হাফ প্যান্টগুলি দেখান ভাই দেখি।
দেখেন টু কোয়ার্টার একের গার্মেন্টস কাপড় দেখেন মালটা ভাই একবারে পানির দামে নব্বই টাকা।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত ভাই?
দেখছেন অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
নব্বই টাকার ভিতরে। ভিউয়ার যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। Available colour. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার আঁচল এই ভিডিওটা দেখবেন। আর ওনাদের কাছ থেকে মাল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা তো জার্সি ভাই, তাই না?
হ্যাঁ জার্সি, জার্সি
এগুলা জার্সি কত করে দিচ্ছেন এই জার্সিগুলো বড়দের?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এসব প্রিমিয়াম টাইপের মাল যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ভাই যারা যারা মাল নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, একবার কারখানায় থেকে আপনাকেও যত কম, আমি সবচেয়ে বাংলাদেশের মধ্যে কম দিই, সবচেয়ে কম দিব।